আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বর্তমানে অনেক উপরে আছি, প্রায় তেরো তলার উপরে। তো পুরো সিলেটটা আসলে কিভাবে দেখা যায় উপর থেকে সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিওটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আমি এখন বর্তমানে যেখানে আছি সিলেট উপশহর, হ্যাঁ উপশহর, ওই যে দেখা যাচ্ছে ব্রিজ ওই জায়গায়, এই যে নিচ বিশাল, খুব সুন্দর লাগতেছে আসলে ভিউটা। কেমন লাগে অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন।